মায়েদের গর্ভধারণ কিভাবে ঘটে এবং 9 মাস ধরে কিভাবে ভ্রূণ মায়ের গর্ভে বিকশিত হয় সে সম্পর্কে বিস্তারিত বর্ণনা গর্ভ উপনিষদে দেওয়া রয়েছে। garva upnishad হল একটি প্রাচীন ভারতীয় ধর্মীয় ও দার্শনিক গ্রন্থ যা মানব ভ্রূণ বা গর্ভ সম্পর্কে বর্ণনা রয়েছে। এটি প্রধানত 108টি হিন্দু উপনিষদের একটি এবং এটিকে কেউ কেউ কৃষ্ণ যজুর্বেদ বা অথর্ববেদের সাথে সম্পর্কিত বলে মনে করেন। garva upnishad মূলত তিনটি অংশে বিভক্ত করা হয়েছে। 1. ভ্রূণের বিকাশ এবং তার বৈশিষ্ট্য। এই অংশে ভ্রূণের বিভিন্ন বিকাশের স্তর এবং তার শারীরিক গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে। 2. ভ্রূণের সচেতনতা ও জ্ঞান। এই অংশে ভ্রূণের সচেতনতা এবং তার পূর্বজন্মের স্মৃতি ও জ্ঞান সম্পর্কে ধারণা তুলে ধরা হয়েছে। 3. আধ্যাত্মিক দিক। এই অংশে ভ্রূণ এবং ব্রহ্মের সম্পর্ক এবং আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে আলোচনা করা হয়েছে। গর্ভ উপনিষদের বর্ণনা অনুসারে একটি নির্ধারিত দিনে নারী পুরুষের দৈহিক যৌন মিলনের ফলে নির্গত তরলের মিলনে প্রজননের সৃষ্টি হয়। এক রাত অতিবাহিত হওয়ার পর ভ্রূণটি একটি মিশ্র আধা তরল অবস্থায় রূপান্তরিত হয়। তারপর থেকে 7 রাত্রির পার এই আধা তরল একটি বুদবুদ আকারের ধারণ করে। 15 রাতের মধ্যে এটি একটি পিণ্ডর রূপ নেয়। এক মাসের মধ্যে পিণ্ডটি শক্ত থেকে আরও শক্ত হয়। 2 মাসের শেষে মাথা তৈরি হয়। 3 মাসের মধ্যে পায়ের কিছু অংশ তৈরি হয়। চতুর্থ মাসে পেট, নিতম্ব এবং গোড়ালি দেখা যায়। পঞ্চম মাসে মেরুদণ্ড এবং মেরুদণ্ডের সংলগ্ন হাড় তৈরি হয়। ষষ্ঠ মাসে মুখ, নাক এবং কান তৈরি হয়। সপ্তম মাসে জীবন বা আত্মা আকৃতিপ্রাপ্ত দেহে প্রবেশ করে। অষ্টম মাসে শরীরের অপূর্ণ সমস্ত অঙ্গ পরিপূর্ণ হয় এবং নবম মাসে জীবাত্মা সম্পূর্ণরূপে বিকশিত হয়। ভ্রূণটি শিরার মাধ্যমে মা যা খান বা পান করেন তার দ্বারা ভ্রূণের বৃদ্ধি এবং পুষ্ট হয়। গর্ভ উপনিষদে উল্লেখ করা হয়েছে যে অষ্টম মাসে ভ্রূণের মধ্যে তার পূর্বজন্মের সকল স্মৃতি ফিরে আসে। সে পূর্বে কতবার মাতৃগর্ভে প্রবেশ করেছে এবং প্রতিটি জন্মে সে কি কি জীবের শরীর ধারণ করেছে।
garva upnishad এ উল্লেখ রয়েছে সে প্রতিটি জন্মে কি কি পাপ কর্ম সংঘটিত করেছে, ভালো মন্দের সকল তথ্য তার স্মরণে চলে আসে, তার মৃত্যু কিভাবে হয়েছে এবং পূর্বজন্মের সকল সম্পর্কিত জীবাত্মার ছবি তার সামনে ভেসে ওঠে। garva upnishad এ উল্লেখ রয়েছে শারীরিক বিকাশের শেষ সপ্তাহগুলিতে ভ্রূণ তার ভালো মন্দ কর্মফল স্মরণ করে সে জানতে পারে যে তার কর্মফলের দ্বারাই সে নতুন জন্ম প্রাপ্ত করে মাতৃগর্ভের নরক যন্ত্রণা ভোগ করছে। তখন সে অনুতপ্ত হয় এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে, হে ভগবান, তুমি আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দাও, আমি এই দুর্গন্ধ মল মূত্র লালা সহ্য করতে পারছি না। ভ্রূণের পরিপূর্ণ অঙ্গ বিকাশের পর মায়ের গর্ভে ভ্রূণের মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে হয়ে থাকে এবং শরীরটা ধনুকের আকারে বেঁকে গিয়ে ভ্রূণের হাঁটু এবং মাথা প্রায় একই অবস্থানে চলে আসে। এই অবস্থায় গর্ভের মধ্যে থাকা ভ্রূণের নরক যন্ত্রণা মনে হয়। সে ভগবানকে স্মরণ করে সংকল্প করে যে, হে ভগবান, তুমি আমাকে মুক্তি দাও, আমি পূর্বজন্মের পাপ কর্ম থেকে শিক্ষা নিয়ে এই জন্মে আর কোনো ভুল করব না। আমি আমার প্রকৃত ঠিকানা খুঁজে পেয়েছি, আমি বুঝতে পেরেছি আপনার চরণই আমার প্রকৃত ঠিকানা। আমি প্রতিজ্ঞা করছি আপনার দেওয়া এই মুখ দিয়ে সর্বদা আপনার নাম ও গুণকীর্তন করব এবং আপনার প্রসাদন্ন গ্রহণ করব। এই চোখ দিয়ে আপনার অপরূপ শ্রীরূপ দর্শন করব, এই কান দিয়ে আপনার লীলার গুণকীর্তন শ্রবণ করব, দুটি হাত দিয়ে সর্বদা আপনার চরণ সেবা করব। আমার এই মস্তক সর্বদা আপনার চরণ কমলে নত থাকবে। আমি প্রতিজ্ঞা করছি আমার ধ্যানে ও মনে আপনি ছাড়া আর অন্য কিছু স্থান পাবে না। আপনি দয়া করে আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। উপনিষদে বলা হয়েছে যে ভ্রূণ ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করে জন্মের পর ব্রহ্মধ্যানই তার একমাত্র সংকল্প হবে। কিন্তু ভ্রূণ পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরই সে মায়ার বন্ধনে পড়ে যায়, তার সমস্ত স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। উত্তর উত্তর শিশুটির বয়স যতই বৃদ্ধিপ্রাপ্ত হয় ততই সে আমিত্বে বিশ্বাসী হয়ে ওঠে।
তার মধ্যে অহংকার বাসা বাঁধে। সে আমার আমার করতে থাকে। আমার বাড়ি, আমার গাড়ি, আমার সংসার, আমি সব, আমার থেকে বড় আর কেউ নেই। কিন্তু ঈশ্বর, যার কাছে সে প্রতিশ্রুতি দিয়ে এই পৃথিবীর আলো দেখেছে, মায়ার নাগপাশে আবদ্ধ হয়ে ঈশ্বরকে দেওয়া সকল প্রতিশ্রুতি সে ভুলে যায়। বেদ, পুরাণ, গীতা সে স্পর্শ করে না, যার দ্বারা সে মাতৃগর্ভে ঈশ্বরের কাছে করা সংকল্প স্মরণ করতে পারত। কিন্তু এখন তার কাছে এই গ্রন্থগুলি মিথ্যা। কে ঈশ্বর, কি তার প্রতিশ্রুতি, কিছুই তার মনে নেই। সে মায়ার দুনিয়ায় বাস করে, সে কেবল ইন্দ্রিয় সুখভোগেই থাকতে চায়। এইভাবে মনুষ্য জনম মায়ায় আবদ্ধ হয়ে পার্থিব সুখভোগের আশায় মনুষ্য যোনি থেকে পশুযোনি অনবরত ঘুরতেই থাকে। সে বোঝার চেষ্টা করে না যে মনুষ্য জনমই একমাত্র মোক্ষ লাভের শেষ জনম এবং তার প্রকৃত ঠিকানা।